স্বপ্নপুরী শিশু পার্কে চলে এলাম। চলেন একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই কেমন শিশু পার্ক। চলেন একটু সামনের দিকে এগোতে থাকি। দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা কিন্তু শিশু পার্ক স্বপ্নপুরী। এখানে বাইরের পথ, কাজ চলতেছে, কাজ চলমান আছে, এখনো রেডি হয়নি। হ্যাঁ, কাজ কিন্তু চলমান আছে। স্বপ্নপুরীতে প্রতিনিয়ত কাজ চলে, প্রতিনিয়ত কাজ চলে। নতুন নতুন আপডেট, নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি যতটুকু পারি। চলেন একটু সামনের দিকে এগোতে থাকি। পুকুরে ময়লা পলাটিং আবর্জনা ফেলিবেন না, খুব ভালো কথা বলেছেন, এটা পুকুরকে দূষিত করে। আহ, বিশাল বিশাল মাছ, মাছ দেখছেন, বিশাল বিশাল, আহ লাখ লাখ হাজার হাজার মাছ, লাখ লাখ হাজার হাজার মাছ। চলেন একটু সামনের দিকে এগোতে থাকি। এখানে কিন্তু সবাই আনন্দ করছে, সুন্দর একটি ঘর বানাচ্ছে, মানে বৃষ্টি এলেও গাও ভিজবে না। হ্যাঁ, বিশাল আকারে একটা ঝর্ণা দেখতে পাচ্ছি সামনে। চলেন আপনাদেরকে নিয়ে যাব ঝর্ণার এখানে। হ্যাঁ, অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা। চলেন একটু ঝর্ণার এখানে যাই, গেলে আপনাদেরকে ভালো লাগবে। সামনে ঝর্ণা, চলেন যাই। এখানে ছোট্ট একটি ব্রিজ আছে, ব্রিজটি আস্তে আস্তে হাঁটে হাঁটে পা পা করে উঠে পড়লাম। চলেন একটু ঝর্ণাতে যাই। বিশাল আকারে ঝর্ণা, বিশাল ঝর্ণা, অনেক সুন্দর জায়গা। চলেন একটু বেড়ে আসি। কাজ কিন্তু চলমান আছে, সব সময় এখানে কাজ চলে। বিশাল এরিয়া, বিশাল স্বপ্নপুরী। যাচ্ছি কিন্তু আমরা ঝর্ণার উদ্দেশ্যে। এখানে কেবল পানি, ছোট ছোট মাছ, পানি, ছোট ছোট মাছ দেখা যাচ্ছে। হ্যাঁ, চলেন। এটা শিশু পার্ক হচ্ছে, বিনা অনুমতিতে পুকুরে নামা নিষেধ বলে দিয়েছে। আর এই তো কাঙ্ক্ষিত ঝর্ণার সামনে চলে এসেছি। এটাই সেই কাঙ্ক্ষিত ঝর্ণা। হ্যাঁ, কাঙ্ক্ষিত ঝর্ণা। আমি চলে এসেছি জুয়েল পিকে বগুড়া থেকে। এখানে কিন্তু বিশাল আকারের বিশাল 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 মাছ, হাজার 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 বিশাল আকারের বিশাল বিশাল মাছ। প্রতিটা মাছ কিন্তু বিভিন্ন দেশের। এখানে বাঙালি মাছ নাই বললেই চলে, সব বিভিন্ন দেশের মাছ দেখতে পাচ্ছেন। অনেক অনেক হাজার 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 মাছ দেখতে পাচ্ছেন, হাজার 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 মাছ। হ্যাঁ, একটু ভালো করে দেখালাম আপনাদেরকে। ঝর্ণাটি অনেক সুন্দর। তাহলে দর্শক, গা আপসে গেছে আজকের মনে এখানেই দেখা সমাপ্ত। আবার পরে কোনো একটি ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন। আমি স্বপ্নপুরী থেকে জুয়েল থেকে যতদূর বানা চেষ্টা করি আপনাদেরকে বিনোদনমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করি। ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।